আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই জমিটা দেখতেছেন এইখানে আমাদের তিরিশ শতক জায়গা আছে, তো আমাদের প্রজেক্টের জন্য। তো গত একটা ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা জমিতে পানি দিতেছি, তো সেটা কিন্তু আমাদের চব্বিশ শতক একটা জায়গা ছিল, তো সেইখানেও আমরা শসা করবো ইনশাল্লাহ। তো ওই জমিটা ওইখানে চব্বিশ শতক আর এখানে তিরিশ শতক, এই চুয়ান্ন শতক আমরা আর কি একসাথে বীজগুলো রোপণ করবো। অর্থাৎ পঁচিশ তারিখে, আগামী আজকে কত তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখ, আগামী পঁচিশ তারিখে আমরা আমাদের এইখানে বীজ রোপণ করব। তো এইখানের কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ প্রায় শেষ আলহামদুলিল্লাহ। তো আগামীকালকে কিন্তু সকালে এখানে পানি দিব, পানি দিয়ে আর কি মালচিং দিয়ে ফুটো করে পরের দিন সকালে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বীজগুলো লাগিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে অনেক ভাই একটা প্রশ্ন করছেন যে ভাই আপনি কি জাত লাগাইবেন, তো সেই জাতগুলো নিয়ে আজকে কথা বলবো, আর আর কি যে কী জাত আমরা লাগাবো সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আগে জাতগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে যে বীজগুলো দেখতেছেন, এইখানে কিন্তু দুইটা কোম্পানির বীজ আছে, একটা হলো প্লান্টেন সিডের রূপাই আর একটা হলো আমাদের এসআর বীজের এসআর গুরু। তো আসলে এটা কিন্তু দুইটা দুইটা প্যাকেট নেওয়া হয়েছে শুধুমাত্র পরীক্ষা পরীক্ষামূলকভাবে লাগানোর জন্য, কেননা এই জাতটা আমরা কখনোই লাগাই নাই। এই জাতটা একেবারে সম্ভবত নতুন জাত, ওনারা আর কি একেবারে মানে আপনারা অনেকেই হয়তো বা হারমোনি থেকে কেউ চিনে না এই জাতটা, কিন্তু রূপাই কিন্তু মাশাআল্লাহ সবাই চিনে। মোটামুটি ভালো একটা জাত, গেটে গেটে ফলন আসে। গতবার আমরা রূপাই চাষ করছিলাম, তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন আসছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে পরীক্ষামূলক করার একটা কারণ হলো যে আগামীবার হয়তো আমরা ব্যাপক আকারে করতে পারবো ইনশাল্লাহ, যদি এইবার যদি ফলন সব কিছু ঠিকঠাক আসে। আসলে দুইটা জাত পাশাপাশি লাগানোর একটাই কারণ যে তাহলে কিন্তু আমাদের পরিচর্যা কিন্তু একরকমই থাকবে। তো দেখা যাবে যে আর কি কোনটার পারফরমেন্স ভালো, কোনটা আর কি দুইটা থেকে বাছাই করা যাবে যে কোন জাতগুলো ভালো। আর আমরা আমাদের ওই পাশের যেই জমি আছে তিরিশ পঁচিশ শতক, ওই পঁচিশ শতকে কিন্তু অলরেডি আমরা জাদুর চারা গজাইছি, এটা আপনারা দেখছেন একটা ভিডিওতে। ওইখানে কিন্তু আমরা জাদু লাগাইছি, ওইটা অলরেডি বারো বারো দিন বা তেরো চোদ্দো দিনের মতো হয়ে গেছে আর কি। ওইটা রমজান টার্গেট না, ওইটা শীতকালীন শশা টার্গেট করে লাগানো ছিল। আর এইখানে তিরিশ শতক আর ওই পাশে আছে আরও চব্বিশ শতক, এই চুয়ান্ন শতক আমরা রমজান টার্গেট করে লাগাবো, মানে একেবারে ফার্স্ট রমজান, মানে রমজানের আগে যেন আমরা উঠাইতে পারি এরকম টার্গেট করে লাগাবো ইনশাল্লাহ। আর এই যে এই যে টিনের ঘরটা দেখতেছেন, এই টিনের ঘরের ওই পাশে আমরা কিন্তু আমাদের আর একটা শসার প্রজেক্টটা ছিল, বর্ষাকালীন যে শসা আমরা করছিলাম স্মার্ট বয়, সেইখান থেকে কিন্তু আমরা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছিলাম, আমাদের খরচ ছিল মাত্র বিশ হাজার টাকা। তো ওইখানে কিন্তু জমিটা আমি একটু দেখাইতেছি জমিটা আপনাদেরকে।
হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে একটু দেখাই যে ও যে দেখতেছেন প্রজেক্টটা, ও যে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু প্রায় বিশ শতকের সতেরো আঠারো শতকের মতো জায়গা আছে। তো ওইখান থেকে আমরা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছিলাম আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে ওইখানেও আমরা আর কি রমজানের দশ পনেরো তারিখে যেন বিক্রি করতে পারি ওইরকম টার্গেট করে লাগাবো। ওইখানে আর কি জানুয়ারি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বীজ রোপণ করবে ইনশাল্লাহ। তো ওইখানে আর কি আরও কয়েকটা জাত লাগানোর চিন্তা ভাবনা আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এগুলো এখানে লাগাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।